দর্শক, সত্য ভাষণে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছে আমি নুরুল আকবর সবুজ। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে বিএনপি তাদের সম্ভাব্য প্রার্থী তালিকা প্রকাশ করেছে আগামী নির্বাচনের জন্য। এই নির্বাচনের প্রার্থী তালিকা প্রকাশের পর থেকে একের পর এক বিভিন্ন রকমের হতাশার কথাও শোনা যাচ্ছে। যেমন এবারের নির্বাচনের প্রার্থী তালিকায় ইয়াং এবং ওল্ডদের একটা সমন্বয় ঘটানোর চেষ্টা করা হয়েছে, তবে এরকম অনেক নাম এই তালিকায় দেখছি না যেগুলো আসলে সত্যি হতাশাজনক। আজকের বিবিসি একটা রিপোর্ট করেছে, আমি এক্স্যাক্টলি হেডলাইনটাই বলি, বিএনপি প্রার্থী তালিকায় নেই যেসব গুরুত্বপূর্ণ নেতার নাম। এই হেডলাইন দিয়ে বিবিসি বলছে, বিবিসি বেশ কিছু কেন্দ্রীয় নেতার নাম নিয়ে আসছে। আসলে তাদের নাম না থাকাটা অনেকের কাছে আপনার মানে আশ্চর্যজনক মনে হতে পারে। আমি রিপোর্টটা আপনাদেরকে সময় নষ্ট না করে আমি রিপোর্টটাই পড়ে শোনাই, তাহলে বুঝবেন আসলে বিএনপির এই প্রার্থী তালিকা নিয়ে কতটুকু ক্ষোভের সঞ্চার হওয়ার সুযোগ আছে। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিতে অংশ নিতে তিনশোটি আসনের মধ্যে দুইশো সাঁইত্রিশটি সম্ভাব্য প্রার্থী তালিকা ঘোষণা করেছে বিএনপি। এই তালিকা নেই বিএনপির স্থায়ী কমিটি এবং কেন্দ্রীয় কমিটির বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ নেতার নাম। যদিও এই তালিকা ঘোষণার সময়ই বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, এটি দলের প্রাথমিক তালিকা, দলে দল মনে করলে যে কোনো কারণে যে কোনো সংশোধনী আসতে পারে। সম্ভাব্য সন্ধ্যায় সম্ভাব্য প্রার্থী তালিকা ঘোষণার পর দেখা গেছে এই তালিকায় নেই বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, বেগম সেলিমা রহমানের নাম। তবে নজরুল ইসলামের নাম না থাকাটা আমাকে যথেষ্ট পরিমাণ আশ্চর্যান্বিত করেছে। ওকে, প্রার্থী তালিকায় নেই সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এবং যুগ্ম মহাসচিব হাবিবুন নবী সোহেল ও সদ্য মনোনীত যুগ্ম মহাসচিব হুমায়ুন কবিরের নামও। তবে রুহুল কবির রিজভীর বিষয়টা আমি নিশ্চিত ছিলাম না আগেও, কিন্তু হাবিবুন নবী সোহেল এবং সোহেলের মনোনয়ন না পাওয়াটা আমাকে আশ্চর্যান্বিত করেছে। হুমায়ুন হুমায়ুন কবির যে আসনটাকে তিনি নির্বাচনের জন্য বাছাই করতে চেয়েছিলেন, এটা তার জন্য কোনো সঠিক চয়েস ছিল না, কারণ সেখানে ইলিয়াস আলীর বিকল্প একমাত্র ইলিয়াস আলীর ওয়াইফই হতে পারে। সেখানে ইলিয়াস আলীর বিকল্প হুমায়ুন কবিরকে স্থানীয় জনগণ কোনোভাবে মেনে নিবে না, এটা খুব পরিষ্কার ছিল আগে থেকেই। ওকে, নেই বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা আব্দুস সালাম, মোয়াজ্জেম হোসেন আলাল, আমিনুর রশিদ ইয়াসিনের নাম। আব্দুস সালামের জন্য বোধহয় এটা ডাবল হতাশা, কারণ আব্দুস সালাম এক সাংবাদিককে কনুই দিয়ে মারতে গিয়ে একবার সারা দেশে এখন ভাইরালের শিকার হয়েছেন এবং তিনি সমস্ত সর্বমহল থেকে নিন্দিত হচ্ছেন একজন সাংবাদিককে তিনি কনুই দিয়ে ধাক্কা দিয়ে। তাই হোক, সেটা মীমাংসা হলেও তার ভাইরাল হওয়ার ভিডিও ভাইরাল হওয়াটা এখনো থেমে থাকেনি, এটা চলছেই। তিনি নমিনেশন পাননি। অনেকেই বলছেন খুব ভদ্রলোক, তাকে নমিনেশন দেওয়া না দেওয়াতে তারা আসলে কিছুটা আপসেটই হয়েছেন। নাম নেই মোয়াজ্জেম হোসেন আলালেরও, একই সাথে নাম নেই কুমিল্লার আমিনুর রশিদ ইয়াসিনের নামও। কুমিল্লার এই আসনটা, সদর আসনটা আসলেই খুব একটা এমন বিতর্কিত আসন যেখান থেকে সেই কর্নেল আকবর হোসেন থেকে শুরু করে এখন পর্যন্ত এই জিনিসটা চলেই বা চলছেই। দলটির ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান রিপনও নেই প্রার্থী তালিকায়। তিনি সবসময় টক শো গরম করে রাখতেন বিএনপির হয়ে, আজকে বিএনপি তো ওনাকে গোনায় নিল না, সেটা হতাশ করার যথেষ্ট কারণ আছে বই কি। ওকে, বিএনপি থেকে সম্ভাব্য প্রার্থী হতে পারেন বলে আলোচনায় ছিলেন একাদশ সংসদের সংরক্ষিত আসনের সাবেক সদস্য রুমিন ফারহানার নাম। আমি আমার আগের ভিডিওতে বলেছি রুমিন ফারহানা কেন এই আসনের জন্য মনোনীত হননি বলে আমি ধারণা করছি। সেখানে ওই একই আসনে তাদের স্থানীয় পর্যায়ের যারা নেতা আছেন তারা তার বিরুদ্ধে বলতে গেলে বিদ্রোহ ঘোষণা করেছেন এবং একই সাথে ধারণা করা হয় যে তাদের যে বিদ্রোহী গ্রুপ তাদেরকে পিছন থেকে হয়তো বা সমর্থন যোগানো যোগাচ্ছেন ইঞ্জিনিয়ার আব্দুর রহমান সানি। এটা আমি শোনা কথা, আমি জানি না কতটুকু সত্য বা মিথ্যা, আমি শুধুমাত্র শোনা কথাটাই বললাম। তারপরে আছে, তবে মনোনয়ন তালিকায় এবার তার নাম দেখা যায়নি। ঢাকা দশ আসন থেকে বিগত সময়ে নির্বাচনে অংশ নিয়েছিলেন আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নাসির উদ্দিন অসীম। এই জায়গাটা আমাকে খুবই খুবই আশ্চর্য করেছে, কারণ নাসির উদ্দিন অসীম অসীম ভাই আসলে তারেক সাহেবের খুব ঘনিষ্ঠ মানুষ এবং যথেষ্ট পরিমাণ ভালো রাজনীতি বিশ্লেষণের ক্ষেত্রে যথেষ্ট ভালো জ্ঞান রাখেন, যথেষ্ট পড়াশোনা করা মানুষ এবং রাজনীতি ছাত্র রাজনীতি থেকে তিনি ছাত্র জাতীয়তাবাদী ছাত্র দলের সাথে সংশ্লিষ্ট ছিলেন, তিনি আহ্বায়ক ছিলেন ঢাকা ইউনিভার্সিটি তখন আমরা যখন সেই নব্বইয়ের দশকে। আচ্ছা, এই আসনে একবার প্রার্থী হয়েছিলেন আরেক নেতা রবিউল ইসলাম রবি, তাদের দুজনের নাম নামও নেই ঘোষিত তালিকায়। ও মাই গড, এখানে যাই হোক, ওইখানে আমি রবিউল ইসলাম রবি পাবে সেটা আমি আশা করি নাই, কিন্তু নাসিরউদ্দিন অসীম পাবেন না সেটা আমাকে যথেষ্ট পরিমাণ আসলে আহ হতাশ করেছে। মাগুরার একটি আসন থেকে দলীয় মনোনয়নের জন্য চেষ্টা চালাচ্ছিলেন আলোচিত নেতা ঢাকা মহানগর দক্ষিণ যুব দলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন রবিউল ইসলাম নয়ন তবে তিনিও বাদ পড়েছেন এই তালিকা থেকে। এই এইটা আসলে Tarique Rahman খুব ভালো একটা কাজ করেছেন। এই ছেলেটা বরঞ্চ ছাত্র দলকে ডুবাচ্ছে আমার কাছে মনে হচ্ছে, ছাত্র দলের ভোট কমার পিছনে ও এই এই ধরনের রবিউলরা অনেক ভূমিকা রাখবে, এটা আমার ধারণা। অন্যদিকে বিএনপির সিনিয়র নেতাদের পরিবারের সদস্যদের অনেকে বাদ পড়ছেন মনোনয়ন তালিকা থেকে। দলটির একটি সূত্র জানিয়েছে, আগে থেকে এক পরিবার থেকে একাধিক প্রার্থী না রাখার সিদ্ধান্ত ছিল দলের, যে কারণে স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের স্ত্রী হাসিনা আহমেদ, মির্জা আব্বাসের স্ত্রী আফরোজা আব্বাস, ইকবাল হাসান মাহমুদ টুকুর স্ত্রী ও সাবেক সংসদ সদস্য রোমানা মাহমুদও বাদ পড়েছেন এই তালিকা থেকে। তবে যেসব আসন থেকে বিএনপির সিনিয়র নেতারা নির্বাচন করতেন তাদের মৃত্যুজনিত কারণে কয়েকটি আসন থেকে তাদের সন্তান বা স্ত্রীদের এবার দলীয় মনোনয়ন দিয়েছে বিএনপি।
ওকে, এখানে আছে আরো অনেক রকমের কথাই আছে। তারপরে তেষট্টিটা আসন আমার কাছে সম্ভব যতটুকু মনে হচ্ছে এবার জোটের প্রার্থীদের জন্য বিএনপি বেশ বড় রকমের ছাড় দিতে প্রস্তুতি নিচ্ছে, কারণ তেষট্টিটা আসন ফাঁকা রাখার অর্থ হলো এখানে হয়তো জোটের ক্যান্ডিডেট থাকার সমূহ সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, বেগম জিয়া অন্তত দুটি আসনে আমি ওনার নাম দেখেছি যে বেগম জিয়া সেখান থেকে ইলেকশন করবেন, দিনাজপুর এবং বগুড়াতে। সো এবার Khaleda Zia দশজন প্রার্থী, নারী প্রার্থী আছেন। এই নারী প্রার্থীদের মধ্যে উল্লেখযোগ্য আছেন শ্যামা শ্যামা ওবায়েদ, তারপরে তাহসিনা রুশদির আছেন, ইসরাত সুলতানা ইলেন ভুট্টো, তারপরে ফারজানা শারমিন। ওকে, তিনটি আসনে ভোট করবেন, তিনটি আসনে ভোট করবেন Khaleda Zia। আমি যেটা আগে দুইটা বলছিলাম, এখন তিনটা দেখতে পাচ্ছি। দিনাজপুর তিন, বগুড়া সাত এবং ফেনী এক আসনে তিনি নির্বাচন করবেন। তারপরে Tarique Rahman করবেন বগুড়া ছয় আসন থেকে নির্বাচন। জামাত সহ আটটি ইসলামী দলের নতুন কর্মসূচি ঘোষণা। যাই হোক, এনিওয়ে, প্রার্থী তালিকাটা একেবারে খারাপ না হলেও আমাকে কয়েকটা বিষয় হতাশ করেছে। যেমন রিজভী ভাই মনোনয়ন পাননি, হাবিবুন নবী খান সোহেল পাননি, তারপরে নাসিরউদ্দিন অসীম পাননি। এই তিনটা আমাকে খুব হতাশ করেছে যে তাদের আসলে পাওয়া উচিত ছিল, এবং ইয়াংদের মধ্যে তার তাদের যথেষ্ট ভালো গ্রহণযোগ্যতা আছে এবং তারা খুব গুছিয়ে কথা বলতে পারেন। তা ধারণা করা হচ্ছিল যে তারা আসলে পাবেন। ওকে, সবাইকে ধন্যবাদ। অন্য কোনো ইস্যুতে আবার দেখা হবে।